আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধন সম্পদ মানুষদেরকে দেন পরীক্ষা করবার জন্যে।
এই ধন সম্পদ মানুষদেরকে দেন পরীক্ষা করবার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফিল না করে।
সূরা মুনাফিকুনের 9 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিন, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে গাফিল না করে।
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আর যারা এমনটি করে, অর্থাৎ গাফিল হয়ে যায়, তারা হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আর যারা এমনটি করে, অর্থাৎ গাফিল হয়ে যায়, তারা হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফিল না করে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফিল না করে।
আল্লাহ পাক ধন সম্পদ পরীক্ষা করবার জন্য, আল্লাহ পাক ক্ষমতা দেয় পরীক্ষা করবার জন্য, আল্লাহ তাআলা সুখ শান্তি দিয়েও পরীক্ষা করে।
আল্লাহ পাক পরীক্ষা করবার জন্য, আল্লাহ পাক ক্ষমতা দেয় পরীক্ষা করবার জন্য, আল্লাহ তাআলা সুখ শান্তি পরীক্ষা করে।
বনী ইসরাইলের তিন ব্যক্তি ছিল যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করলেন, দুইজন ফেল করলেন, একজন ওই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলেন।
বনী ইসরাইলের তিন ব্যক্তি ছিল যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করলেন, ফেল করলেন, একজন ওই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলেন।
তিন ব্যক্তি ছিল, একজন ছিল কুষ্ঠরোগী, দ্বিতীয়জন ছিল টেকু মাথা, মাথার মধ্যে চুল ছিল না, তৃতীয়জন ছিল অন্ধ।
একজন ছিল দ্বিতীয়জন ছিল মাথার মধ্যে চুল ছিল না, ছিল অন্ধ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, ফেরেশতা যাও তিনজনকে পরীক্ষা করো।
আল্লাহ পাক ফেরেশতাকে ফেরেশতা যাও পরীক্ষা করো।
ফেরেশতা মানুষের বেশ ধারণ করে চলে এলেন।
ফেরেশতা মানুষের করে চলে এলেন।
প্রথম ব্যক্তি কুষ্ঠরোগীর কাছে আসলো, আসবার পরে বলে, হে আল্লাহর বান্দা, তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় কোন বস্তু?
প্রথম ব্যক্তি কাছে আসলো, হে আল্লাহর বান্দা, তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বস্তু।
কুষ্ঠরোগীওয়ালা বলে, হে আল্লাহর বান্দা, তোমাকে চিনতে পারি না, এই দেখো আমার দেহের মধ্যে কুষ্ঠরোগে আচ্ছাদিত, আমাকে মানুষ পছন্দ করে না, মানুষ তাদের সাথে আমাকে বসতে দেয় না, চলাফেরা করে না, বড় কষ্টে আছি।
কুষ্ঠরোগী বলে, হে আল্লাহর বান্দা, তোমাকে চিনতে পারি না, আমার দেহের মধ্যে আচ্ছাদিত, আমাকে মানুষ পছন্দ করে না, মানুষ তাদের সাথে আমাকে বসতে দেয় না, চলাফেরা করে না, কষ্টে আছি।
এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে প্রিয় হলো যদি কোনো মাধ্যমে আমার শরীরটা সুস্থ হয়ে যেত।
এই মুহূর্তে আমার কাছে সবচেয়ে প্রিয় হলো যদি কোনো মাধ্যমে আমার শরীরটা সুস্থ হয়ে যেত।
ফেরেশতা হাত বুলাইয়া দিলেন, মুহূর্তের মধ্যে ওই কুষ্ঠরোগী ভালো হয়ে গেল।
ফেরেশতা হাত বুলাইয়া দিলেন, মুহূর্তের মধ্যে ওই কুষ্ঠরোগী ভালো হয়ে গেল।
এবার বলল, আল্লাহর বান্দা বান্দি, তোমার কি প্রিয় বলো?
এবার বলল, আল্লাহর বান্দা তোমার কি প্রিয় বলো?
বলে, আমার একটা উটনি হলে ভালো হতো, গাভীন উটনি।
একটা উটনি হলে ভালো হতো, গাভীর উটনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এ ফেরেশতা, তাকে একটা উটনি দিয়া দাও।
আল্লাহ পাক ফেরেশতা একটা দিয়া দাও।
ওই ফেরেশতা তাকে একটা গাভীন উটনি দিয়া দিলেন আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যবসার মধ্যে বারাকা দান করুন, তোমার সম্পদের মধ্যে বারাকা দান করুন।
ওই ফেরেশতা তাকে একটা গাভীর দিলেন আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ব্যবসার মধ্যে বারাকা দান করুন, তোমার সম্পদের মধ্যে বারাকা দান করুন।
ফেরেশতা চলে গেল দ্বিতীয় ব্যক্তির টেকু মাতার কাছে, যার মাথার মধ্যে চুল ছিল না।
চলে গেল দ্বিতীয় ব্যক্তি মাতার কাছে, মাথার মধ্যে চুল ছিল না।
গিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার কাছে কি প্রিয় বলো?
গিয়ে বলে, আল্লাহর বান্দা, তোমার কাছে কি প্রিয় বলো?
বলে, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে প্রিয় পছন্দনীয় হলো মাথার চুল, কারণ চুল আমার চলে গেছে, আমাকে দেখতে ভালো লাগে না, মানুষ পছন্দ করে না।
বলে, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে প্রিয় পছন্দনীয় হলো মাথার চুল, কারণ চুল চলে গেছে, আমাকে দেখতে ভালো লাগে না, পছন্দ করে না।
যদি আমার মাথার মধ্যে চুল হতো কতই না সুন্দর লাগতো।
যদি আমার হতো লাগতো।
ফেরেশতা বিসমিল্লাহ বলে মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন, চুল গজায়া গেল।
ফেরেশতা মাথার মধ্যে হাত বুলিয়ে দিলেন, গজায়া গেল।
এরপরে বলল, আল্লাহর বান্দা, সম্পদের মধ্যে কি প্রিয় বলো?
এরপরে বলল, বান্দা, সম্পদের মধ্যে আমার একটা গাভীন
বলে, আমার একটা গাভীন গরু হলে ভালো হতো।
একটা গাভীন গরু দিয়া দিল আর দোয়া করলো, ফেরেশতা আল্লাহ তোমার এই ব্যবসার মধ্যে বারাকা দান করুন, তোমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করুন।
একটা গাভীর গরু দিয়ে দিল আর দোয়া করলো, ফেরেশতা তোমার এই ব্যবসার মধ্যে বারাকা দান করুন, সম্পদের সম্পদের বারাকা দান করুন।
ওই ফেরেশতা চলে গেল।
ওই ফেরেশতা চলে গেল।
উনি যে ফেরেশতা তারা তো চিনতে পারে নাই, বুঝতে পারে নাই।
ফেরেশতা তারা তো চিনতে পারে নাই, বুঝতে পারে নাই।
ওই ফেরেশতা তৃতীয় ব্যক্তির কাছে গেল।
ফেরেশতা তৃতীয় ব্যক্তির কাছে গেল।
তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ।
তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ।
গিয়ে বলে, হে আল্লাহর বান্দা, তোমার কাছে এই মুহূর্তে দুনিয়ার মধ্যে সবচাইতে প্রিয় বস্তু কোনটি?
গিয়ে বলে, বান্দা, তোমার কাছে দুনিয়ার মধ্যে প্রিয় বস্তু কোনটি?
বলে, আমার কাছে প্রিয় হলো আমার চোখের আলো নাই, দুনিয়ার সৌন্দর্য আমি দেখতে পারি না, আমি আমার ছেলেকে দেখতে পারি না, আমি আমার মেয়েকে দেখতে পারি না, আমি আমার বিবিকে দেখতে পারি না।
আমার কাছে প্রিয় হলো আমার চোখের আলো নাই, দুনিয়ার সৌন্দর্য দেখতে পারি না, আমি আমার ছেলেকে দেখতে পারি না, আমি আমার মেয়েকে দেখতে পারি না, আমি আমার বিবিকে দেখতে পারি না।
আল্লাহ তাআলা এত সুন্দর করে দুনিয়া বানাইছে, আমার চোখের আলো নাই, দেখতে পারি না।
আল্লাহ এত সুন্দর করে দুনিয়া বানাইছে, আমার চোখের আলো নাই, দেখতে পারি না।
যদি আমার চোখের আলো হতো দেখতে পারতাম।
যদি আমার চোখের আলো হতো দেখতে পারতাম।
এবার ফেরেশতা চোখের মধ্যে হাত বুলিয়ে দিল, মুহূর্তের মধ্যে চোখ দুটো ভালো হয়ে গেল।
এবার ফেরেশতা চোখের মধ্যে হাত বুলিয়ে দিল, চোখ দুটো ভালো হয়ে গেল।
এবার বললো, আল্লাহর বান্দারা, হে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তোমার সম্পদ কোনটা প্রিয় বলো?
হে আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তোমার সম্পদ কোনটা প্রিয় বলো?
বলে, আমার একটা ছাগল হলে ভালো হতো, সম্পদ বলতে আমার কিছু নাই।
একটা ছাগল হলে ভালো হতো, সম্পদ বলতে আমার কিছু ফেরেশতা গাভীন একটা বকরি দিয়ে বললেন, আল্লাহ তোমার বকরিতে বরকত দান করুন।
ফেরেশতা গাভিন একটা বকরি দিয়া বললেন, আল্লাহ তোমার বকরিতে বরকত দান করুন। ফেরেশতা চলে গেল।
ফেরেশতা চলে গেল।
কিছুদিনের মধ্যেই ওটের মালিক বহু, ওই যে ওট দিয়ে গেল, ওটের মালিক বহু ওটের মালিক হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল।
কিছুদিনের মধ্যেই ওটের মালিক ওই যে ওটের মালিক বহু ওটের মালিক, কোটি কোটি টাকার মালিক হয়ে গেল।
মাঠ ঘাট পাহাড় তার ওটে পড়ে গেল।
মাঠ পাহাড় তার ওটে পড়ে গেল।
দ্বিতীয় ব্যক্তি তার গরুতে মাঠ ঘাট সব যা আছে সব ভরে গেল, সম্পদের অভাব নাই, আল্লাহ তাআলা ধনী বানায় দিল।
দ্বিতীয় ব্যক্তি তার সব যা সব সব ভরে গেল, সম্পদের অভাব নাই, আল্লাহ তাআলা দিল।
তৃতীয় ব্যক্তি যিনি অন্ধ ছিল, ওনারও বকরিতে পুরো মাঠ ভরে গেল, পাহাড় পর্বত ভরে গেল, অভাব নাই, তিনজন ধনী হয়ে গেল।
তৃতীয় ব্যক্তি ছিল ওনারও বকরিতে মাঠ ভরে গেল, পাহাড় নাই, অভাব নাই, ধনী হয়ে গেল।
এবার আল্লাহ বলে, ফেরেশতা যাও যাও, তিনজনকে আবার পরীক্ষা করো।
ফেরেশতা যাও যাও, তিনজনকে আবার পরীক্ষা করো।
আল্লাহ কি করব, এদের কাছে একটা উট চাও, একটা গরু চাও, একটা ছাগল চাও।
আল্লাহ কি করব, এদের কাছে একটা উট একটা গরু চাও, একটা ছাগল চাও।
ফেরেশতা চলে এলো প্রথমে কুষ্ঠরোগীর কাছে, এসে বলে, আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, পথ চলতে চলতে আমার সব সম্পদ শেষ হয়ে গেছে, এখন একমাত্র আপনি সাহায্য করতে পারেন।
ফেরেশতা চলে এলো কাছে, এসে বলে, আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, পথ চলতে চলতে আমার শেষ হয়ে গেছে, এখন একমাত্র আপনি সাহায্য করতে পারেন।
কি সাহায্য করতে পারি?
কি সাহায্য করতে পারি?
আপনার তো উটের অভাব না হয়, একটা উট আমাকে দিলে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি।
আপনার তো অভাব নাই, আমার গন্তব্যে বুঝতে পারি।
তখন ওই উটের মালিক বলল, না, তোমাকে উট দেওয়া যাবে না।
তখন না, তোমাকে উট দেওয়া যাবে না।
বলে কেন? বলে না, বলে কিছুদিন আগে তো আপনি একদম গরিব ছিলেন, আপনি কুষ্ঠরোগী ছিলেন না।
বলে না, কিছুদিন আগে তো আপনি গরিব ছিলেন, আপনি কুষ্ঠরোগী ছিলেন না।
বলে কে বলছে তোমাকে?
বলে কে বলছে তোমাকে?
বলে আপনার তো কোনো সম্পদ ছিল না, আল্লাহ তাআলা আপনার সুস্থ করে দিয়েছে আর সম্পদের মালিক বানাইয়া দিয়েছে।
বলে আপনার তো কোনো সম্পদ ছিল না, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিয়েছে আর সম্পদের মালিক বানাইয়া দিয়েছে।
বলে না না, এই সম্পদ তো আমার উত্তরাধিকারীর সূত্রে বাপ দাদা থেকে আমি পেয়েছি, এই সম্পদ তো আমি আমার বাবা থেকে পাইছি, উনি ওনার দাদা থেকে পাইছি, একটা সম্পদ তোমাকে দেওয়া যাবে না।
বলে না না, সম্পদ তো আমার উত্তরাধিকারী সূত্রে বাপ দাদা থেকে আমি পেয়েছি, এই সম্পদ তো আমার বাবা থেকে পাইছি, উনি ওনার দাদা থেকে পাইছে, সম্পদ তোমাকে দেওয়া যাবে না।
এবার ফেরেশতা বলল, যদি আপনি মিথ্যা বলে থাকেন আল্লাহ তাআলা যেন আবার আপনাকে আগের মতো বানায়া দেয়।
এবার ফেরেশতা বলল, যদি আপনি মিথ্যা বলে থাকেন আল্লাহ তাআলা যেন আবার আপনাকে আগের মতো বানায়া দেয়।
ফেরেশতা চলে গেল।
ফেরেশতা এবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেল।
এবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেল। দ্বিতীয় ব্যক্তি যাকে গরু দিয়েছিল, উনি তো আগে ছিল, উনি তো আগে এমন রোগ ছিল তার মাথার মধ্যে চুল ছিল না।
দ্বিতীয় ব্যক্তি গরু দিয়েছিল, উনি তো আগে ছিল, উনি তো আগে এমন রোগ ছিল তার মাথার মধ্যে ছিল না।
গিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি একজন মুসাফির, পথ চলতে চলতে আমার সব সম্পদ শেষ হয়ে গেছে, এখন আপনি একমাত্র আমাকে সাহায্য করতে পারেন।
গিয়ে বলে, আমি একজন মুসাফির, চলতে আমার চলতে আমার শেষ হয়ে গেছে, এখন আপনি সাহায্য করতে পারেন, কি সাহায্য করতে পারি?
কি সাহায্য করতে পারি? আপনার একটা গরু আমাকে দিয়া দেন, যেন এর মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারি।
আপনার একটা আমাকে দিয়ে দেন, যেন এর মাধ্যমে আমি আমার বুঝতে পারি।
এবার গরুর মালিক বলল, না না, তোমাকে দেয়া যাবে না।
এবার না না, তোমাকে দেওয়া যাবে না।
বলে কেন?
বলে না, আমাকে একটা দেন।
আমাকে একটা দেন।
বলে না, কিছুদিন আগেই তো আপনার কোনো সম্পদ ছিল না, আপনার মাথার মধ্যে চুল ছিল না, আল্লাহ তাআলা আপনার মাথার মধ্যে নতুন চুল দিয়া দিছে।
বলে না, কিছুদিন আগে সম্পদ ছিল না, আপনার মাথার মধ্যে চুল ছিল না, আল্লাহ তাআলা আপনার মাথার মধ্যে দিয়া দিছে।
শুধু তাই নয়, আপনার সম্পদ ছিল না, একটা গরুর মাধ্যমে আল্লাহ তাআলা হাজার গরুর মালিক বানাইছে।
শুধু তাই আপনার সম্পদ ছিল একটা গরুর হাজার গরুর মালিক বানাইছে, একটা দিলে আপনার কি কমবে নাকি দিতে পারে?
একটা দিলে আপনার কি কমবে নাকি দিতে পারেন? বলে না রে না না, এগুলো আমি তো আমার বাবা এবং দাদা থেকে উত্তরাধিকারী সূত্রে পেয়েছি, এগুলো তো আমাদের আগের সম্পদ।
বলে না রে না না, আমার বাবা এবং দাদা সূত্রে পেয়েছি, এগুলো তো আমাদের আগের সম্পদ।
বললো তাই নাকি? বলে হ্যাঁ।
বললো তাই নাকি? বলে হ্যাঁ।
এ আল্লাহর বান্দা দিবেন না?
এ আল্লাহর বান্দা দিবেন না?
বলে না দিব না, চলে যাও।
বলে যাও।
বলে যদি আপনি মিথ্যা বলে থাকেন আল্লাহ তাআলা যেন আপনাকে আগের মতো গরিব বানায়া দেয়।
বলে যাও। বলে যদি আপনি মিথ্যা বলে থাকেন আল্লাহ তাআলা যেন আপনাকে আগের বানায়া দেয়।
এই কথা বলবার পরে তৃতীয় ব্যক্তির কাছে গেল, অন্ধ ব্যক্তি ছিল, গিয়ে বলে আল্লাহর বান্দা, আমি মুসাফির, পথ চলতে চলতে সব সম্পদ আমার শেষ হয়ে গেল, এখন আপনি আমার একমাত্র সাহায্যকারী, একটা বকরি যদি আমাকে দেন আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো।
বলবার পরে তৃতীয় ব্যক্তির কাছে ছিল, গিয়ে বলে আমি পথ চলতে চলতে সব শেষ হয়ে গেল, এখন আপনি আমার একমাত্র একটা বকরি যদি আমাকে দেন আমি আমার বুঝতে পারবো।
এবার অন্ধ ব্যক্তি বলতেছে তাই নাকি?
এবার অন্ধ ব্যক্তি বলতেছে তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কয়টা বকরি লাগবে নিয়ে না?
কয়টা নিয়ে না?
বলে আমার একটা হলেই চলবে।
বলে আমার একটা হলেই চলবে।
শুধু একটা কেন, এই যে মাঠ ঘাট যা দেখতেছো পাহাড় পর্বত, হাজার হাজার বকরি, সবগুলোর মালিক আমি, যেটা খুশি তোমার নিয়ে নাও।
শুধু একটা এই যে যা দেখতেছো হাজার হাজার মালিক আমি, যেটা খুশি নিয়ে নাও।
বলে দিতেছেন কারণটা কি?
বলে
বলে আল্লাহর বান্দা, আপনি তো জানেন না, কিছুদিন আগেও আমি অন্ধ ছিলাম, কোনো কিছু দেখতাম না, ছেলেকে দেখতাম না, মেয়েকে দেখতাম না, বিবিকে দেখতে পারি নাই, আহারে আমার কোনো সম্পদ ছিল না।
আল্লাহর বান্দা, আপনি জানেন না, কিছুদিন আগে অন্ধ ছিলাম, কোনো কিছু দেখতাম না, ছেলেকে দেখতাম না, বিবিকে দেখতে পারি নাই, আহারে আমার কোনো সম্পদ ছিল না।
আল্লাহ তাআলা একটা বকরি কারো মাধ্যমে দিয়েছিল, ওই বকরির মাধ্যমে আজকে বরকত হয়ে গেছে।
আল্লাহ তাআলা একটা বকরি কারো মাধ্যমে দিয়েছিল, ওই বকরির মাধ্যমে আজকে বরকত হয়ে গেছে।
দেখেন হাজার হাজার বকরি, যে আল্লাহ আমাকে এতগুলো বকরি দিল, ওই আল্লাহর নামে আপনি চাইছেন, শুধু একটা কেন, যা দরকার তা নিয়ে নেন।
হাজার হাজার বকরি, যে আল্লাহ এতগুলো বকরি দিল, ওই আল্লাহর নামে চাইছেন, শুধু একটা যা দরকার তা নিয়ে নেন।
এই জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
এই জন্য পরীক্ষা করেন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
হে মুমিনগণ, দুনিয়ার ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদেরকে যেন আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে।
হে মুমিনগণ, দুনিয়ার ধন সম্পদ সন্তান তোমাদেরকে থেকে আল্লাহর স্মরণ করে না করে।
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আর যারা গাফেল হবে এরাই তো ক্ষতিগ্রস্ত।
আর যারা গাফিল হবে এরাই তো ক্ষতিগ্রস্ত।
এবার ওই বান্দা দিয়ে দেওয়ার পরে ওই বান্দা পরীক্ষায় ফার্স্ট হয়ে গেল, তার যা সম্পদ ছিল সব সম্পদ রয়ে গেল, আর আল্লাহ তাআলা বারাকা দিলেন।
এবার ওই বান্দা দিয়ে দেওয়ার পরে হয়ে গেল, তার যা সম্পদ ছিল রয়ে গেল, আর আল্লাহ তাআলা বারাকা দিলেন।
পক্ষান্তরে ওটার মালিক যিনি কুষ্ঠরোগী ছিল, যাকে আল্লাহ তাআলা সুন্দর চামড়া দিয়েছিল, যাকে আল্লাহ তাআলা ওটার মালিক বানাইছিল, তার ওর যা আছে আল্লাহ নিয়ে নিল, তাকে আবারও আগের মতো কুষ্ঠরোগী বানায়া দিল।
পক্ষান্তরে ওটার মালিক যিনি কুষ্ঠরোগী ছিল, যাকে আল্লাহ তাআলা সুন্দর চামড়া দিয়েছিল, যাকে আল্লাহ তাআলা বানাইছিল, তার যা আছে আল্লাহ তাকে আবারও আগের মতো বানায়া দিল।
আর দ্বিতীয় ব্যক্তি যিনি টেকু মাথা ছিল, মাথায় চুল ছিল না, ওই ব্যক্তির মাথার মধ্যে আল্লাহ তাআলা চুল দিয়েছিল।
আর টেকু মাথা ছিল, মাথায় চুল ছিল না, ওই ব্যক্তির মাথার মধ্যে আল্লাহ তাআলা
কিন্তু যখন তিনি আল্লাহর রাস্তায় একটা গরুও দেয় নাই, দান করে নাই, আল্লাহ তাকে আগের মতো টিকু বানায়া দিছে।
কিন্তু যখন তিনি আল্লাহর রাস্তায় একটা গরু দেয় নাই, দান করে নাই, আল্লাহ তাকে বানায়া দিয়েছে।
শুধু তাই নয়, তার যত গরু ছিল আগের মতো সব নিয়ে নিছে, আগের মতো রাস্তার ফকির বানাইয়া দিছে।
শুধু তাই নয়, তার যত গরু ছিল সব নিয়ে নিছে, আগের মতো রাস্তার বানাইয়া দিয়েছে।
পক্ষান্তরে তৃতীয় ব্যক্তি যিনি অন্ধ ছিল, তিনি আল্লাহর নামে চাওয়ার সাথে সাথে দান করেছিলেন, বরং আল্লাহ তাআলা তার সম্পদ বাড়ায়া দিছে।
পক্ষান্তরে যিনি অন্ধ ছিল তিনি আল্লাহর নামে সাথে দান করেছিলেন, বরং আল্লাহ তাআলা তার সম্পদ বাড়ায়া দিয়েছে।
আল্লাহ তাআলা তাকে আরো সুন্দর করে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছে।
আল্লাহ তাআলা তাকে আরো সুন্দর করে আল্লাহ তাআলা সুস্থ করে দিয়েছে।
এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, যে নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব, আর যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ তাআলা তাকে নিয়ামত ছিনায় নেব।
তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, যে নিয়ামতের শুকরিয়া আদায় করবে আমি আল্লাহ নিয়ামত বাড়ায়া দেব, নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা নিয়ামত ছিনায় নেব, তার থেকে নিয়ামত ছিনায় নিব তা নয়, বরং কঠিন আযাবের গ্রেফতার করব।
তার থেকে শুধু নিয়ামত ছিনায় নিব তা নয়, বরং কঠিন আযাবের মধ্যে তাকে গ্রেফতার করব। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আল্লাহুম্মা জাআলনি সাবুরা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আল্লাহুম্মা জাআলনি সাবুরা।
আয় আল্লাহ, আমাকে শুকর গুজার বান্দা বানান, সবরকারী বান্দা বানান।
আল্লাহ আমাকে শুকরগুজার বান্দা বানান, সবরকারী বান্দা বানান।
কারণ শুকরকারী যারা, সবিরিন যারা, আল্লাহর কাছে তারা অনেক বেশি প্রিয়।
যারা সাবিরিন, যারা আল্লাহর কাছে তারা অনেক বেশি প্রিয়।
আল্লাহ নিজে বলেন, যারা সবরকারী বিপদের সময় যারা ধৈর্য ধারণ করে, আল্লাহর উপরে ভরসা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ নিজে বলেন, যারা সবরকারী বিপদের সময় ধারণ করে, আল্লাহর উপরে ভরসা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সাবিরিন যারা, আল্লাহ তাআলা বলেন তাদের সাথে আছি, বিপদ আপদ আসতেই পারে।
সাবিরিন যারা আল্লাহ তাআলা সাথে বিপদ আপদ পারে, ওয়ালা বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস-সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার শেষ অংশ আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছুটা ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া, অভাব অনটন দিয়া, ফসলাদি বিনষ্টের মাধ্যমে, জানমালের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর পারা আল্লাহ তাআলা আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। দিয়া, দারিদ্রতা দিয়া, অভাব ফসলাদি বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করব।
এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে, সবর করবে, অর্থাৎ যারা ধৈর্যশীল হবে, আমি আল্লাহ এদেরকে সুসংবাদ দিচ্ছি, ওয়াবাশশিরিস সাবিরিন, এদের জন্য সুসংবাদ, এদের দুঃখ কষ্ট কয়েকদিনের মধ্যেই চলে যাবে।
যারা উত্তীর্ণ হবে, সবর করবে, হবে, আল্লাহ এদেরকে সুসংবাদ ওয়াবাশশিরিস সাবিরিন, এদের জন্য সুসংবাদ, এদের কষ্ট কয়েকদিনের মধ্যে চলে যাবে।
শুধু তাই নয়, ফাইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ তাআলা বলেন কষ্টের পরেই তো সুখ রয়েছে, কষ্টের পরেই স্বস্তি রয়েছে।
আল্লাহ তাআলা কষ্টের পরেই তো রয়েছে, কষ্টের পরে স্বস্তি রয়েছে, তোমার কষ্ট কয়েকদিনের মধ্যে চলে যাবে, এরপর আমি আল্লাহ নিয়ামত তোমাকে দিব যা পেয়ে হয়ে যাবে।
তোমার কষ্ট কয়েকদিনের মধ্যে চলে যাবে, এরপর আমি আল্লাহ তাআলা এমন নিয়ামত তোমাকে দিব যা পেয়ে তুমি অনেক খুশি হয়ে যাবে। মানুষের কষ্ট কিন্তু চিরদিন থাকে না।
মানুষের কষ্ট চিরদিন থাকে না, কষ্টের সময় স্বার্থপরদেরকে যায়, মানুষের বিপদ চিরদিন থাকে না, বিপদের সময় আসল বন্ধুকে, স্বার্থবাজকে চেনা যায়, আসল বন্ধুকে নকল বন্ধুকে
কষ্টের সময় স্বার্থপরদেরকে চেনা যায়, মানুষের বিপদ কিন্তু চিরদিন থাকে না। কিন্তু বিপদের সময় আসল বন্ধুকে, স্বার্থবাজকে তাকে চেনা যায়, আসল বন্ধুকে নকল বন্ধুকে চেনা যায়।
আপনার সুদিনে দেখবেন অনেক বন্ধু আছে, অনেক বান্ধবী আছে, অনেক আত্মীয় স্বজন আছে।
আপনার সুদিনে দেখবেন অনেক বন্ধু আছে, অনেক বান্ধবী আছে, অনেক আত্মীয় স্বজন আছে।
যখন বিপদের মধ্যে পড়ে যাবেন এদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাবেন না, এরা ব্যস্ত দেখাবে।
যখন বিপদের মধ্যে পড়ে যাবেন এদেরকে হারিয়ে খুঁজে পাবেন না, ব্যস্ত দেখাবে।
আপনি ফোন দিবেন, ফোন ধরবে না, লাইন কেটে দিবে, মোবাইল বন্ধ করে রাখবে, উসিলা খুঁজবে, এই সমস্যা ওই সমস্যা, ব্যস্ত আছি।
আপনি ফোন দিবেন, ফোন ধরবে না, লাইন কেটে দিবে, মোবাইল বন্ধ করে রাখবে, উসিলা এই সমস্যা ওই সমস্যা, ব্যস্ত আছি।
এই জন্য আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই, একমাত্র আমি আল্লাহ আপন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে আপন বলতে কেউ নাই, একমাত্র আমি আল্লাহ আপন, আমার কাছে চাও আমাকে দুনিয়া তো আমি তোমার বন্ধু হব, তোমার বন্ধু হব।
আমার কাছে চাও, আমাকে বন্ধু বানাও, দুনিয়া তো আমি তোমার বন্ধু হব, পরকালেও তোমার বন্ধু হব। ওমান আ'রাদু আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।
আ'রাদু আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি।
আল্লাহ পাক বলেন যারা আমার স্মরণ থেকে মুখ ফিরায় নেবে, অর্থাৎ যারা আল্লাহর হুকুম মানবে না, নামাজ আদায় করবে না, আল্লাহর স্মরণ থেকে যারা গাফেল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের রিজিককে সংকীর্ণ করে দেবে।
আল্লাহ পাক বলেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরায় নেবে, অর্থাৎ যারা হুকুম মানবে না, নামাজ আদায় করবে না, আল্লাহর স্মরণ থেকে যারা গাফিল হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সংকীর্ণ করে দেবে।
কেউ কেউ বলেছেন কবরকে সংকীর্ণ করে দিবে, আর আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এদেরকে অন্ধ বানায়া উঠাবে।
কেউ কেউ বলেছেন সংকীর্ণ করে দিবে, আর আল্লাহ পাক কিয়ামতের ময়দানে এদেরকে অন্ধ বানায় উঠাবে।
এরা বলবে রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তো চোখ দিয়ে দেখেছি, বাজার করেছি, সন্তানদেরকে চোখ দিয়ে দেখে আদর করেছি, এই চোখ দিয়া হাটে গিয়েছি, এই চোখ দিয়া খেলাধুলা করেছি, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, আজকে অন্ধ বানাইলেন কেন?
এরা বলবে রব্বুল আলামিন, দুনিয়ার মধ্যে তো চোখ দিয়ে দেখেছি, বাজার করেছি, সন্তানদেরকে চোখ দিয়ে দেখে আদর করেছি, এই চোখ দিয়া হাটে গিয়েছি, এই চোখ দিয়ে খেলাধুলা করেছি, কত সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, আজকে অন্ধ বানাইলেন কেন?
আল্লাহ তাআলা বলেন, গোলাম, দুনিয়ার মধ্যে এত আদর করে যত্ন করে তোরে বানাইলাম, এত সুন্দর চোখের আলো তোরে দিলাম, কিন্তু একটা দিনের জন্য সেজদা দিলি না, চোখের শুকরিয়া আদায় করলি না, এই জন্য তোর মতো নাফরমানকে নিয়ামত দিয়ে লাভ নাই, এই জন্য আজকে তোরে আমি অন্ধ বানাইয়া উঠাইলাম।
আল্লাহ তাআলা বলেন, গোলাম, দুনিয়ার মধ্যে আদর করে যত্ন করে তোরে বানাইলাম, এত সুন্দর চোখের আলো করে দিলাম, কিন্তু একটা দিনের জন্য সেজদা দিলি না, চোখের শুকরিয়া আদায় করলি না, এই জন্য তোর মতো নাফরমানকে নিয়ামত দিয়ে লাভ নাই, এই জন্য আজকে তোরে আমি অন্ধ বানাইয়া উঠাইলাম।
এই জন্য আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, বেশি বেশি জিকির করবেন।
এই জন্য আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন, বেশি করবেন।
জিকির করলে আল্লাহ রিজিক বাড়ায়া দেয়, আর যারা জিকির করেন আল্লাহ তাআলা রিজিক সংকীর্ণ করে দেয়।
জিকির করলে আল্লাহ বাড়ায়া দেয়, আর যারা জিকির করেন আল্লাহ তাআলা রিজিক সংকীর্ণ করে দেয়।
বেশি বেশি দান করবেন, দান করলে আল্লাহ তাআলা ধন বাড়ায়া দেয়।
বেশি বেশি দান করবেন, দান করলে আল্লাহ তাআলা বাড়ায়া দেয়।
মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
হাসানাতি ফালাহু আশরু
আল্লাহ বলেন তোমরা যখন একটা দাও আমি 10টা দিই, তোমরা যখন এক অংশ দাও আমি 10 অংশ দেই, আল্লাহ 10 গুণ বাড়ায়া দেয়।
আল্লাহ বলেন, যখন একটা দাও আমি 10টা দিই, এক অংশ দাও আমি 10 আল্লাহ 10 গুণ বাড়ায়া দেয়।
আপনি 1 টাকা দান করলে আল্লাহ তাআলা আপনার 10 টাকা দিবে।
দান করলে আল্লাহ তাআলা টাকা দিবে।
শুধু 10 টাকা নয়, আল্লাহ তাআলা কত বৃদ্ধি করে আমলের উপরে ভিত্তি করে, তার নিয়তের উপর ভিত্তি করে বলা যায় না, 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়।
শুধু 10 টাকা নয়, আল্লাহ তাআলা কত বৃদ্ধি করে আমলের উপরে ভিত্তি করে, বলা যায় না, 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়।
10 গুণ, 70 গুণ, 700 গুণ, এরপরে আরো 1000 গুণ।
10 গুণ, 70 গুণ, 700 গুণ, এরপরে আরো 1000 গুণ।
আল্লাহ যত মনে চায় তার ঈমান দেখে, বিশ্বাস দেখে, তার ভক্তি দেখে, ভালোবাসা দেখে আল্লাহ তাআলা আরো বাড়াইতেই থাকে, বাড়াইতেই থাকে।
আল্লাহ যত মনে চায় তার ঈমান দেখে, বিশ্বাস দেখে, তার ভালোবাসা দেখে আল্লাহ তাআলা আরো বাড়াইতেই থাকে।
এই জন্যে কমপক্ষে 10 গুণ তো পাবেনই।
এই জন্য কমপক্ষে 10 গুণ তো পাবেনই।
আপনার নিয়ত যত বেশি সহি থাকবে, 70 গুণ, 700 গুণ, হাজারো গুণ, লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায়া দিবে।
আপনার নিয়ত বেশি সহি থাকবে, 700 গুণ, লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ বাড়ায়া দেবে।
এই জন্যই তো আল্লাহর জিকির বেশি বেশি করবেন।
এই জন্যই তো আল্লাহর জিকির বেশি বেশি করবেন।
আল্লাহ দুনিয়াতেও বন্ধু বানাবে, পরকালেও বন্ধু বানাবে।
আল্লাহ দুনিয়াতে বন্ধু বানাবে, পরকালেও বন্ধু বানাবে।
সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, এই জন্য সম্পদ পায় আল্লাহকে ভুলবেন না।
সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, এই জন্য সম্পদ পায় আল্লাহকে ভুলবেন না, ক্ষমতা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, ক্ষমতা পায় আল্লাহকে ভুলবেন না।
ক্ষমতা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, ক্ষমতা পায় আল্লাহকে ভুলবেন না। আল্লাহ তাআলা শিক্ষকতা যোগ্যতা দিয়া আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়া পরীক্ষা করে, অহংকার করবেন না, তাহলে ধ্বংস হয়ে যাবেন।
আল্লাহ তাআলা শিক্ষকতা দিয়া
যারা অহংকার করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে, এরা ধ্বংস হয়ে গেছে। এদেরকে মানুষ ঘৃণার সাথে স্মরণ করে, শ্রদ্ধার সাথে নয়। এই জন্য আল্লাহ বলেন, আমি ধন সম্পদ দেখি না, দেখি ঈমান আর আমল। তোমার কলিজার মধ্যে আমার মহাব্বত কতটুকু আছে।